37,000 সামথিং, তাহলে কিন্তু আপনি ডাবল ইনকাম ট্যাক্স দিচ্ছেন। আর যার কাছে আপনি গাড়ি বিক্রি করেছেন তিনি যদি ownership টা ট্রান্সফার করে নিয়ে নেয় তাহলে কিন্তু আপনি 25,000 টাকার ভিতরেই ইনকাম ট্যাক্স দিতে পারবেন, অথবা এটা সিসির উপরে ভেরি করে, যেটাই হোক আপনার রিয়েল যেটা সেটা আসবে, তখন কিন্তু আপনার ডাবল কিংবা বাড়তিটা আসবে না। Hello viewers, welcome to brta solution. আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদেরই উপকার হবে। এই রকমেরই একটি ভিডিও আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। সেটা হচ্ছে যে মনে করেন এক ব্যক্তির গাড়ি ছিল, সেই গাড়ি থাকা অবস্থায় তিনি বিক্রি করেছেন অথবা তিনি বিক্রি করেননি, যেটাই হোক ইন the mean time তিনি মারা গেলেন। এখন এই গাড়ি তার ওয়ারিশ যারা আছে তারা কিভাবে বিক্রি করবে, কিংবা তিনি বিক্রি করে গেছেন এখনো ownership ট্রান্সফার করা হয় নাই এমন সময় উনি মারা গেলেন, তাহলে এই গাড়ি কিভাবে বিক্রি করবে, তার ওয়ারিশান যারা আছে, তার ওয়ারিশ যারা আছে তারা এই গাড়ি কিভাবে বিক্রি করবে। এই জন্য আগেই বলেছি এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারা এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন। এবং কি কি লাগবে, কি কি করা জরুরি এই গাড়ি ownership ট্রান্সফার করার জন্য, সেই বিষয়ের উপরে আজকে আমি আলাপ আলোচনা করব। তাহলে আমি প্রথমেই বলতেছি যে আপনাদের কি কি লাগবে। আপনাদের লাগবে হচ্ছে, এক নম্বরে লাগবে উত্তরাধিকার সার্টিফিকেট, যেটাকে বলে কোর্ট সাকসেশন কিংবা উত্তরাধিকার সার্টিফিকেট। যে সার্টিফিকেটটি আপনি পাবেন হচ্ছে কোর্টে, আপনাকে এটা কোর্ট থেকে আনতে হবে যে আপনার বাবা মারা গেলেন অথবা যার নামে গাড়ি তিনি মারা গেলেন তার ওয়ারিশান যারা আছে তারা কিভাবে এই গাড়িটা বিক্রি করবে, তারা যে কয়জন থাকবেন তারা কোর্টে গিয়ে হাজির হবেন, হাজির হয়ে এটা ওয়ারিশান সার্টিফিকেট কিংবা উত্তরাধিকার সার্টিফিকেট অথবা কোর্ট সাকসেশন যেটাই বলেন, এই জিনিসটা আপনাকে ম্যানেজ করতে হবে। তারপরে আপনি যে ওয়ার্ডে থাকেন, ওয়ার্ড কমিশনার সার্টিফিকেট যেটা, অথবা আপনি যদি গ্রামে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, ওখানে গিয়ে যে ওয়ারিশান সার্টিফিকেট যেটা আছে সেটা আপনাকে কালেক্ট করতে হবে। এরপরে আপনারা যে কয়জন ওয়ারিশান আছেন সেই কয়জন সহ brta তে যেতে হবে, গাড়ি সহ ওয়ারিশান সব সহ আপনাদেরকে brta তে যেতে হবে। প্রথমে আপনি গাড়ি দেখাবেন, তারপরে আপনি গাড়ি ইন্সপেকশন হয়ে গেলে আপনারা সবাই মিলে brta তে হাজির হয়ে সবার সামনে যার কাছে গাড়ি বিক্রি করেছেন তাকে গাড়ি বুঝাই দিতে হবে। কিভাবে? যে আপনারা সবাই brta তে গিয়ে অফিসারের সামনে সই টই করে আসবেন এবং তাকে গাড়ি বুঝিয়ে দিবেন।
এবং ওই ব্যক্তি সেই স্টাম্প নোটারি করে এফিডেভিট করে যখন brta তে ফাইল সাবমিট করবে, ফাইল সাবমিট করার পরে তারপরেই যিনি কিনেছেন তার নামে ownership ট্রান্সফার হবে। আদারওয়াইজ আপনি কিন্তু কোনোভাবেই ownership ট্রান্সফার করতে পারবেন না। সবচেয়ে ভালো হয় যখনই আপনারা একটা গাড়ি কিনবেন, আপনি যত আর্লি সম্ভব গাড়িটা ownership ট্রান্সফার করে নেবেন। আপনি যদি গাড়ি বিক্রি করে থাকেন সেই ক্ষেত্রে একই সিস্টেম, আপনি যত আর্লি সম্ভব তাকে বলবেন যে আপনি যত আর্লি সম্ভব গাড়িটা ownership ট্রান্সফার করে নেন। যদি এইভাবে কথা বলে বিক্রি করেন তাহলে আপনাদেরই উপকার হবে। কিরকম? যেমন আপনি যে গাড়িটি বিক্রি করলেন সেই গাড়ি যদি ownership ট্রান্সফার না হয়, আপনি যদি ওই সময় আরেকটি গাড়ি কিনেন তাহলে কিন্তু আপনার কিন্তু ওই ইনকাম ট্যাক্সটা দেড় গুণ চলে আসবে। যদি আপনার ইনকাম ট্যাক্স হয় 25,000, আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে 38,000 টাকার মতন, মানে 37,000 37,000 সামথিং। তাহলে কিন্তু আপনি ডাবল ইনকাম ট্যাক্স দিচ্ছেন। আর যার কাছে আপনি গাড়ি বিক্রি করেছেন তিনি যদি ownership টা ট্রান্সফার করে নিয়ে নেয় তাহলে কিন্তু আপনি 25,000 টাকার ভিতরেই ইনকাম ট্যাক্স দিতে পারবেন, অথবা এটা সিসির উপরে ভেরি করে, যেটাই হোক আপনার রিয়েল যেটা সেটা আসবে, তখন কিন্তু আপনার ডাবল কিংবা বাড়তিটা আসবে না। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে যে ব্যক্তি মারা গেলেন তার গাড়ি কিভাবে আপনি ownership ট্রান্সফার করে নেবেন অথবা ownership ট্রান্সফার করে দিবেন। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা যদি কোনো উপকার হয়ে থাকে এই ভিডিও দেখে তাহলে অবশ্যই একটি লাইক, কোনো কিছু brta সম্পর্কে জানতে চাইলে আমার এখানে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের জবাব দিই ইনশাল্লাহ। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, আর যদি অলরেডি করে থাকেন তাহলে thank you very much.